জি ভাইয়া, মাংস ভালো, অনেক ভালো শিখছে ভাইয়া, বিশেষ করে মাংসটা অনেক ভালো।
আপনি কোথা থেকে আসছেন? আপনি
আছি গাজীপুর ভবানীপুর থেকে।
গাজীপুর থেকে এখানে খেতে আসছেন।
আহেন আহেন, এদিকে আহেন, এদিকে আহেন, কয়টা?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
আচ্ছা, ভাইয়ের নামটা কি?
আমার নাম হলো বাপ্পি।
বাপি। আচ্ছা, কি কি আইটেম আছে?
আমার এলে আছে বোনা খিচুড়ি, খিচুড়ি পোলাও, সাদা ভাত, গরুর চুই ঝাল, হাঁসের চুই ঝাল, খাসির চুই ঝাল, মুরগির রোস্ট, ব্রয়লার মুরগির ডিম, হান্ডি বিফ, গরুর কালা ভুনা, আর প্রতি বৃহস্পতিবারে আস্ত কবুতর পাবেন।
জি জি। আচ্ছা, আমাদের আইটেমগুলো একটু দেখাই দেন, কি কি আইটেম আছে।
দেখেন, এটা হলো গরুর চুই ঝাল।
এটা চুই ঝাল।
হ্যাঁ, গরুর চুই ঝাল।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস রাইস সহ 150 টাকা।
এটা কি মানে রাইস বলতে প্লেন ভাত?
না, খিচুড়ি আছে, ভুনা খিচুড়ি, পোলাও, সাদা ভাত, যেটা দিয়ে খান রাইস সহ 150 টাকা।
জি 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 জি। 150 টাকা।
জি।
তারপরে কি আছে একটু দেখান প্লিজ।
তারপরে এই দেখেন নলি আছে।
ও, নলির প্রাইস কত?
নলি হলো বিভিন্ন সাইজের, মানে সাইজ অনুযায়ী দাম।
জি জি।
এই যে এই নলিটা রাইস সহ, এই নলিটা রাইস সহ 350 টাকা।
এটার প্রাইস কত? 350 টাকা।
জি।
আচ্ছা, আর আর কি আছে একটু দেখান প্লিজ।
এটা হলো হাঁসের চুই ঝাল,
হাঁসের চুই ঝাল, এটার প্রাইস কত?
এটা হলো রাইস সহ 200 টাকা।
200 টাকা।
হাঁসের চুই ঝাল রাইস সহ, খিচুড়ি, পোলাও, সাদা ভাত, যেটা দিয়েই খান রাইস সহ 200 টাকা।
হাঁসের চুই ঝাল। জি জি জি।
এই দেখেন, এটা হলো গরুর কালা ভুনা, গরুর কালা ভুনা রাইস সহ 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা।
খিচুড়ি, পোলাও, সাদা ভাত যেটা দিয়েই খান, প্রত্যেকটা খাবার কিন্তু রাইস সহ।
আচ্ছা, এটা
রিফিল রাইস নিলে 20 টাকা, ফুল নিলে 40 টাকা।
জি জি জি। আচ্ছা, এটা 200 টাকা কেন নিচ্ছেন? আচ্ছা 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 আচ্ছা।
এটা খরচ বেশি নাই, ময় মশলা বেশি, এটা রান্নার সময় দেওয়া লাগে বেশি।
হ্যাঁ।
খান আগে, খাইয়া দেখেন কিসের জন্য 200 টাকা নিতেছি, বুঝবেন না, আগে খান, খাইলেই বুঝতে পারবেন কিসের জন্য 200 টাকা নিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। জি জি জি
খাবার তো ভালো হলে তো দামটা একটু বেশি হবেই।
জি জি।
দেখেন, এটা হলো কালা ভুনা, কালা ভুনা, গরুর কালা ভুনা।
কালা ভুনা। আচ্ছা, কালা ভুনা। এরপর কি আছে, আর কি আইটেম আছে?
এই দেখেন হান্ডি বিফ, এটা কিন্তু এখানে রান্না করি, কাঁচা মাংস বসানো, এই চারটা, এই দুইটা হয়ে গেছে দেখে এই পাশে আনছি, বুঝছেন?
এটা হান্ডি বিফ। জি জি।
এই দেখেন, এটা হলো হান্ডি বিফ,
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 200 টাকা রাইস সহ।
200 টাকা।
খিচুড়ি, পোলাও, সাদা ভাত যেটা দিয়ে খান রাইস সহ 200 টাকা।
রাইস 200 টাকা। এরপর আর কি আইটেম আছে?
এটা দেখেন মুরগির রোস্ট, মুরগির রোস্ট পাকিস্তানি কক মুরগি,
মুরগির রোস্ট, পাকিস্তানি কক মুরগি। এটার প্রাইস কত?
এটার প্রাইস রাইস সহ 120 টাকা।
রাইস 120 টাকা।
জি, পাকিস্তানি কক মুরগি।
কক মুরগি। আর কি আছে?
আর আছে হলো, এটা হলো গরু মুরগি ঝাল ফ্রাই আর ডিম।
এটা ডিম। ও আচ্ছা, ঝাল ফ্রাইয়ের ডিম।
হ্যাঁ, এটা দিয়ে ডিম দিয়ে 60 টাকা, খিচুড়ি, পোলাও, সাদা ভাত যেটা দিয়ে খান, আর মুরগি দিয়েও 80 টাকা।
এটা দিয়ে প্রাইস কত? জি জি। আচ্ছা, আর কি আছে?
আর আছে খাসির চুই ঝাল, দেখেন এটা খাসির চুই ঝাল,
খাসির কি এটা? আচ্ছা, খাসির চুই ঝাল, এটার প্রাইস কত?
এটার প্রাইস রাইস সহ 200 টাকা।
200 টাকা।
দেখ, এক পিস খাসি থাকবে, এক প্লেট রাইস থাকবে, 200 টাকা।
জি জি জি। এক প্লেট রাইস থাকবে 200 টাকা।
ঠিক আছে?
আচ্ছা
পরের বার রিফিল নিলে 20 টাকা হাফ, ফুল নিলে 40 টাকা।
আচ্ছা
ভর্তা সালাদ ফ্রি, সকল আইটেমের সাথে ভর্তা সালাদ ফ্রি।
ভাই, আপনাদের এখানে যে গরুর মাংসটা, এটা কোথা থেকে আনেন? এটা কি
আমরা এই গরুর মাংসটা 6 নম্বর বাজার থেকে আনি, মালিক কষায়।
মালেক কসাই থেকে আনেন? অনেক।
আমার অজান্তে যাইয়া 6 নম্বর বাজারে জিজ্ঞেস করতে পারবেন, মা বাবার দোয়া বিরিয়ানি হাউসে বার্থডে কয় কেজি মাংস নেয় আর কি মাংস নেয়। পিসের দুইটা রান লাগে আর সিনার কিছু মাংস লাগে, 80 কেজি 90 কেজি মাংস।
জি জি। হ্যাঁ, অনেকে বলে কি যে
অনেকে তো বলে 5 লাখ 10 লাখ জরিমানা দিব, আমি তো কোনো জরিমানা দিতে পারবো না।
<laughs>
আমার পারলে তো ব্যবসাটা বন্ধ করে দিতে পারবো, ঠিক আছে?
জি জি জি। অনেকে বলে যে ফুটপাতে বিক্রি করে এগুলা হয়তো ইন্ডিয়ান প্যাকেটের মাংস।
না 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 না, এর লেগেই তো বললাম আমার অজান্তে যাইয়া 6 নাম্বার বাজার মালিক কষায় যাইয়া জিজ্ঞেস করবেন, হ্যাঁ গরু নেয় মা বাবার দোয়া বিরিয়ানি হাউস, হ্যাঁ বার্থডে কয় কেজি গরু নেয়, কি মাংস নেয় বলে দিব।
জি। আচ্ছা ভাই, আপনি দৈনিক কত কেজি গরুর মাংস সেল দেন এখানে?
বার্থডে মনে করেন 80 কেজি 90 কেজি নর্মাল গরুর মাংস লাগে।
৮০ থেকে ৯০ কেজি।
জি,
আচ্ছা, আপনার এই জায়গার অ্যাড্রেসটা বলে দেন।
আমার অ্যাড্রেস হলো মিরপুর 2 শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের 4 নাম্বার 5 নাম্বার গেটের মাঝামাঝি মা বাবার দোয়া বিরিয়ানি হাউস। মিরপুর 2 শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের 5 নং গেটের পশ্চিম পাশে মা বাবার দোয়া বিরিয়ানি হাউস। আমার দোকানে সাইনবোর্ড দেওয়া আছে, আমার ছবিও দেওয়া আছে সাইনবোর্ডে।
জি জি।
তারপরে এই যে আমার পিছে এইটা আছে দেখ।
আচ্ছা, এইটা এই যে এখানে বুঝতে পারছি। আর ভাই, আপনার এই জায়গায় মানে কখন শুরু করেন আর শেষ হয় কখন?
সন্ধ্যা 7টা থেকে রাত 3টা পর্যন্ত খাবার থাকে আমার এখানে।
থাকে সপ্তাহে ৭ দিনই কি এখানে বসেন?
জি, সপ্তাহে 7 দিন প্রতি বৃহস্পতিবার আস্ত কবুতর থাকে।
সবগুলো আইটেম থাকবে?
হ্যাঁ, সবগুলো আইটেম। একটা দোকান ছিল, ফাস্টফুডের দোকান ছিল 60 ফিটে, এখনো আছে। তারপর চিন্তা ভাবনা করলাম কি, বিরিয়ানি একটা কম টাকায় যদি ভালো খাবার খাওয়াইতে পারি, আমারও তো কিছু প্রফিট হতো। একটা চাকরি করলে বা একটা অন্য কোনো কাজ করলে মনে করেন 10-15 হাজার 15 হাজার টাকা বেতন পাইতাম। বার্থডে মনে করেন এই একটা ব্যবসা দিয়া 7টা 8টা ফ্যামিলি চলে, ঠিক আছে? অন্য সবাই চলতে পারলো, আমিও ভালো চলতে পারলাম।
আচ্ছা, অনেকের অভিযোগ আছে যে আপনারা প্লেট ভালো করে পরিষ্কার করেন না, এইটা কি বলবেন?
না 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 না, আমাদের প্লেট সব ভালো করে পরিষ্কার করা হয়। আপনারা দেখেন আমাদের প্লেটে কোনো ময়লা পান কিনা।
না, অনেকে কমেন্ট করে, আমরা আরো ভিডিও বানাইছি তো অন্যজনের, তো বললো যে ভাই প্লেট গুলা
জি জি, অন্য কি করে আমি জানি না, আমার এখানে কি করে এটা আপনি দেখবেন, ঠিক আছে?
ওকে।
আমার এখানে এসে যাচাই বাছাই করে খান, দেখেন প্লেটে পরিষ্কার আছে কি নাই।
ও,
আমার এখানে 3বার ধোয়া হয়, একটা প্লেট 3বার ধোয়া হয়।
তিনবার দেওয়া হয়।
জি, ওই যে ওইখানে পানিটা ময়লা হইলে আবার চেঞ্জ হবে। দেখেন,
ভাই, আরেকটা প্রশ্ন আছে, আপনি কত বছর যাবত এখানে ব্যবসা করেন?
আমার এখানে 8 মাস বয়স দোকানটা।
৮ মাস। এর আগে আপনি কি করতেন?
আগে হইলে আমার একটা ফাস্টফুডের দোকান আছে 6 নাম্বারে, এই যে 60 ফিটে
হুম, ফাস্টফুডের দোকান ছিল। আচ্ছা, ৬০ ফিটে এখনো কি আছে ওখানে?
এখনো আছে।
আচ্ছা, আপনার কি এখানে কোনো শাখা আছে না শুধু একটাই দোকান?
না না না, এটাই প্রথম, এটাই প্রথম।
এটাই দোকান।
ইনশাল্লাহ চেষ্টা আছে আরো দিব।
আরও দিবেন, বিভিন্ন জায়গায় শাখা করবেন।
জি জি জি।
আচ্ছা, আপনার আমি এটা হিসাব চাচ্ছি যে আপনি পার ডে মানে এই যে কয়টা 7টা থেকে 4টা পর্যন্ত, মানে 3টা পর্যন্ত, মানে আপনার মনে হয় যে কত লোকের খাওয়াচ্ছেন আপনি?
ঠিক আছে
আমার বার্থডে মনে করেন ১০০০-১২০০ লোকের খাবার পাকাই আমি।
১০০০-১২০০ লোক।
১০০০-১২০০ লোকের খাবার পাকাই। ধরেন। আরে ভাই এখনই তো সাইডে দিছি, খেয়াল করেন।
পোলাও, সাদা ভাত সবই আছে। আপনি যেটা দিয়ে খাবেন, খাসি দিয়ে 200 টাকা।
আহেন আহেন, এদিকে আহেন, এদিকে আহেন, কয়টা এদিকে আহেন, চারটা এক লগে দেন।
ভাই চারটা পোলাও দিন।
আপনি কি খিচুড়ি?
আপনি কি দিয়ে নেবেন? ওখান থেকে একটা টোকেন নিয়ে আসেন, টোকেন নিয়ে আসেন।
সালাদ দিয়ে
ভর্তা কই ভাই?
প্লেট দেন, কয়টা প্লেট দেন, প্লেট দেন।
ভাই একটা সাদা ভাত দিবেন, একটা পোলাও দিবেন।
আরেকটা কি দিব?
আর একটা ভাত ভাই, সাদা ভাত। সাদা ভাতের সাথে
দিয়ে না, কি দিয়ে না, প্লেট দেন।
ভাই, খেতে কেমন?
গুড ভাই, যথেষ্ট ভালো।
গুড। আপনি কি আইটেম নিয়েছেন?
আমি নিয়েছি গরু মাংস।
গরুর মাংস আর খিচুড়ি।
জি ভাইয়া, জি ভাইয়া, এটা মাংস ভালো, অনেক ভালো সিজছে ভাইয়া, বিশেষ করে মাংসটা অনেক ভালো সিজছে।
খেতে মজা? আপনি মাংসটা অনেক ভালো। আপনি কি এখানে নিয়মিত খান?
জি ভাইয়া, মাঝে মধ্যে আসা হয়, mirpur 2-এ থাকে, এখানে মাঝে মধ্যে আসি খাইতে।
মাঝে মধ্যে আসা হয়। ঠিক আছে। আচ্ছা, আপনি আশেপাশেই থাকেন।
জি জি।
ভাই কেমন খেতে? আপনি কি রেগুলার খান এখানে?
না না, আমি
আর ফার্স্ট কি আইটেম নিয়েছেন?
খিচুড়ি নিচ্ছি আর গরুর মাংস।
খেতে কেমন?
খেতে ভাই খুব ইনশাল্লাহ ভালো।
আপনি কি আইটেম নিয়েছেন?
আমি নিয়েছি গরুর
হান্ডি বিফ আর খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আসছি ভাই অনেক দূরের থেকে।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আসছি গাজীপুর ভবানীপুর থেকে।
গাজীপুর থেকে এখানে খেতে আসছেন শুধু এটা খাওয়ার জন্য? ওরে বাপরে, আপনারা সবাই গাজীপুর থেকে আসছেন? প্রচুর ক্রাউড হয়ে গেছে, প্রচুর।
অনেক লোকজন, ব্যবসা ভালো চলে। আর এখানে পার ডে আপনার 1000 থেকে 1200 লোকজনের খাবার দাবারের আয়োজন করে ওনারা।